রংপুর শহরটা এখন অনেকটাই হাঁসের মাংসের শহর হয়ে গেছে। কারণ হচ্ছে হাঁসের মাংস সব জায়গায় পাওয়া যাচ্ছে। দেখেন শুধু কালারটা হাঁসের মাংসের অস্থির লাগতেছে না? দেখেই মনে হচ্ছে এই হাঁসের মাংসটা আমাদের খাওয়া উচিত। আজকে আপনাদেরকে এখানে একটা হাঁসের মাংস এবং খিচুড়ির প্যাকেজের সঙ্গে পরিচয় করায় দিব। খিচুড়ি বলতে আমরা বুঝি হচ্ছে হলুদ ভাত, এখানে আসলে তা না, এখানে আপনার ডাল দিয়ে খুব সুন্দরভাবে খিচুড়িটা রান্না করা হয়েছে। ডালের পরিমাণটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে।
আপনারটা দেশি হাঁস? জি, আমারটা দেশি হাঁস এবং আমি এটা 100% নিশ্চয়তা দিই।
এইখানে একটা জিনিস দেখলেন যে তারা কিন্তু দাবি করছে যে তারা যে হাঁসটা রান্না করে এটা দেশি হাঁস। এই হাঁসের পাশাপাশি এখানে আরও অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তো চলেন দোকানটা কোথায় এটা দেখে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড় মেধাশ্রী কোচিং সেন্টারের একদম অপোজিটে। এইখানে একটা মানে আপনার স্ট্রিট ফুড টাইপের খাবারের দোকান আছে। এখানে আপনি হাঁসের মাংস সঙ্গে খিচুড়ি, পাশাপাশি এখানে আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন। চিকেন পাকোড়া আছে, চিকেন পুলি আছে, অন্যান্য আরও অনেক আইটেম আছে। চলেন এই আইটেমগুলো ট্রাই করব, তার আগে ভিতরে যাই।
এই যে খাবারের দোকানটা, এটার নাম হচ্ছে বেস্ট ফ্রেন্ড কিচেন। আমি যতটুকু শুনছি যে এখানে তারা কয়েকজন ফ্রেন্ড মিলে এই দোকানটা দিয়েছেন। এখানে আপনি হাঁসের মাংসের পাশাপাশি আরও অনেক ধরনের বিভিন্ন প্রকার ভর্তা, বিভিন্ন ধরনের পিঠার আইটেম এগুলো পাবেন। আর এখানে হাঁসের মাংসের কালারটা আমার সবচেয়ে ভালো লাগছে। আমি যেই যখন দেখছি হাঁসের মাংসটা এইভাবে রান্না করা, তখন আমার মনে হয়েছে যে এখানকার হাঁসের মাংস খিচুড়ি এই প্যাকেজটা অবশ্যই ট্রাই করা যেতে পারে। এছাড়াও পাশাপাশি তাদের এখানে আরও যে আইটেমগুলো আছে আমি সেটাও নিয়েছি। এখানে আমি নিয়েছি হাঁসের মাংসের সঙ্গে খিচুড়ি এই প্যাকেজটা। আর হচ্ছে দেখেন এখানে আমি এই হাঁসের মাংস খিচুড়ির পাশাপাশি কিন্তু আরও দুই এক ধরনের আইটেমগুলো নিয়েছে যেগুলো তাদের এখানে ছিল। এখানে আপনার পুলি, চিকেন পুলি ছিল, তারপর চিকেন চপ ছিল, চিকেন পাকোড়া ছিল, আপনার সোয়াবিন পাকোড়া ছিল। আচ্ছা যাই হোক, এগুলো আমি পরবর্তীতে আসতেছি। প্রথমেই সোয়াবিন যে পাকোড়াটা এটা আমি ট্রাই করব। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখান থেকে কিন্তু একটা রসুনের আলাদা ফ্লেভার আসতেছে, স্ট্রং ফ্লেভার যেটা আপনি বলতে পারেন। পাশাপাশি একটা সোয়াবিনের গন্ধ ছিল। এই আইটেমটা আমার মুখের স্বাদ অনুযায়ী মোটামুটি লাগছে, তো আমি হয়তো বা পরবর্তীতে গেলে এই আইটেমটা ট্রাই নাও করতে পারি। আপনারা ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগে। এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের আইটেম যুক্ত হবে আস্তে আস্তে। পুরো ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে এখানে আরও কী কী আইটেম আসতেছে। এখন যে আইটেমটা দেখতেছেন এটা হচ্ছে 10 টাকা চিকেন পাকোড়া। তো চলেন এই 10 টাকার চিকেন পাকোড়াটা ট্রাই করি। 10 টাকায় চিকেন পাকোড়া দিচ্ছে, এটাই অনেক। এটার রিভিউ আর কি দিব, এটা আমার কাছে ভালোই মনে হয়েছে। আর চিকেনও মোটামুটি পাওয়াই যায়, ওই যে আপনার যে মুরগির ডানা ডানাগুলো আছে না, এগুলো দিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন যে চিকেনের 10 টাকা অনুযায়ী চিকেনের পরিমাণ আমার কাছে মনে হয়েছে যে ঠিকঠাক আছে। আপনারা চাইলে এই আইটেমটাও ট্রাই করতে পারেন। সোয়াবিন পাকোড়ার মতোই এই আইটেমটাও আমার কাছে মোটামুটি লাগছে, তবে 10 টাকায় চিকেন দিচ্ছে, এই জিনিসটা কিন্তু আসলেই অবাক করা। এবার আমরা ট্রাই করব চিকেন পুলি। প্রথমেই একটা কামড় দিলাম, প্রথম কামড়ে এটা আমার কাছে অস্থির মনে হয়েছে। চিকেন পুলিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভিতরে চিকেনের পরিমাণও দেখতেছেন, এইটা এখানকার মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। চিকেন পুলিটা সত্যিই অসাধারণ, এটার মূল্য হচ্ছে মাত্র 10 টাকা। এবার আমরা এখানকার যেটা সিগনেচার আইটেম সেটা হচ্ছে এখানকার হাঁস এবং হচ্ছে খিচুড়ি, এই প্যাকেজটা ট্রাই করব। দেখতেই পাচ্ছেন খিচুড়ির উপরে খুব সুন্দর কিন্তু ডাল দেয়া আছে, খিচুড়িটা খুব সুন্দর। প্রথমে যখন আমি মুখে দিছি খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন এই হাঁসের মাংসের ঝোল দিয়ে খিচুড়িটা ট্রাই করব। তো চলেন মুখে দেই। হাঁসের মাংসের ঝোলটা খিচুড়িটাকে এক কথায় অস্থির করে ফেলছে। আমার কাছে হাঁসের মাংসের ঝোল দিয়ে খিচুড়িটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সত্যি বলতেই খুবই ভালো মনে হয়েছে। এই প্যাকেজটার মূল্যটা এখন আপনাদেরকে বলা হয়নি। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 100 টাকা। এখানে তারা শশা দেয়, যদিও আজকে শশা ছিল না, আমি বলছি নেক্সট টাইম থেকে শশা রাখতে, কারণ প্যাকেজটা 100 টাকা অনুযায়ী এখানে শশা দেওয়া উচিত, বা আরও আপনার যদি মরিচ পেঁয়াজ অ্যাড করা যেতে পারে তাহলে ভালো হয়। তো যাই হোক, এবার আমি হাঁসের মাংস ট্রাই করব। এখানে 3 পিস হাঁসের মাংস দেখতে পাচ্ছেন, এখানে হাড়সহ মাংস আছে। তো প্রথমবার যখন আমি হাঁসের মাংসটা মুখে দিছি আমার কাছে খুব একটা স্বাদ মুখের মধ্যে আসেনি। চলেন আরেকবার ট্রাই করি। হাঁসের মাংসটা একটু শক্ত শক্ত, এবং এই হাঁসের মাংসটা যে মোটামুটি বোঝা যাচ্ছে যে এটা একটা ভালো জাতের হাঁসই দেয়া হয়েছে। তারা যে কথাটা বলেছিল ভিডিওতে এবং শেষে আবার বলবে সেটা শুনবেন আপনারা। আমার কাছে হাঁসের মাংসের কোয়ালিটিটা ভালো মনে হয়েছে। আর এই হাঁসের মাংসটা আপনাদেরকে দেখাইতে যে হারাই গেছে, একটু খুঁজে নিচ্ছি। এই যে হাঁসের মাংসটা কিন্তু এবার খিচুড়ি দিয়ে ট্রাই করব, খিচুড়ি দিয়ে খেতে কেমন লাগে সেটা দেখবো। তো চলেন মুখে দেই। এই হচ্ছে হাঁসের মাংস খিচুড়ি, মুখে দিলাম। আমার কাছে হাঁসের মাংস খিচুড়ি এই প্যাকেজটা সত্যিই ভালো মনে হয়েছে। আর হচ্ছে আপনার হাঁসের মাংসের কোয়ালিটিটা 100 টাকা অনুযায়ী আমার মনে হয় যে আরেকটু বাড়ায় দেওয়া উচিত, মানে মাংস বাড়ায় দেওয়া উচিত না, হাড়ের পরিমাণটা কম দেওয়া উচিত, এইটা আমার মনে হয়েছে। আর এখানকার এই চিকেন পুলি, হাঁসের মাংস আর খিচুড়ি, এটা মাস্ট ট্রাই আইটেম, অবশ্যই ট্রাই করবেন। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন, আর না থাকলে আজকেই যে ট্রাই করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ভিডিও শেষে এইখানে আরও কী কী আইটেম পাওয়া যায় এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটা জানতে পারবেন।
ভাই, আপনাদের এখানে যে হাঁসের মাংসটা হয় এটা কি বেলজিয়াম হাঁস না দেশি হাঁস?
এটা আমাদেরটা ভাইয়া একদমই দেশি হাঁস।
কারণ আমাদের এখানে অনেকেই অভিযোগ করে যে আমরা যে হাঁসটা ইউজ করি এটা দেশি হাঁস না, আপনারটা দেশি হাঁস।
যে আমারটা দেশি হাঁস এবং আমি এটা 100% নিশ্চয়তা দিয়ে দিচ্ছি।
আপনার আচ্ছা, আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমরা হচ্ছে বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এই
বিকাল 4টা থেকে রাত 10টা। হাঁসের মাংস খিচুড়ি এই দুটো সবসময় থাকে,
যে আমাদের এখানে হাঁসের মাংস এবং খিচুড়ি এটা একদম হচ্ছে প্রতিদিনই একটা প্যাকেজ থাকবে।
সিগনেচার আইটেম।
এর পাশাপাশি থাকবে চিকেন পাকোড়া, সয়াবিন পাকোড়া, চিকেন পুলি। এরপরে আমাদের সামনে শীত আসতেছে, শীতের মধ্যে আমরা হচ্ছে নতুন করে অ্যাড করতেছি খোলাজা পিঠা। এর সাথে আমাদের একটু চাইনিজ আইটেমগুলো থাকবে, পাস্তা থাকবে। আমরা পাস্তার পরবর্তীতে আমরা চিন্তা করতেছি যে বার্গারটা হবে।
বার্গারটা তো ঠিক আছে ভাইয়া, আমরা ট্রাই করে দেখি যে কি অবস্থা।